আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ছিল শেষ রোজার ব্লগটা আর কি আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আমাদের বাংলাদেশে আগামী দিন ঈদ। তো আজকে আমার কিছু টুকিটাকি বাজার, তার মধ্যে সংসারের কাজ কিভাবে গুছিয়ে নিয়েছি সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করেছি। তো ছোট একটা ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আগামী দিন যেহেতু আমাদের ঈদ, অনেক দেশেই কিন্তু ঈদ হয়ে গিয়েছে, অগ্রিম ঈদ মুবারক সবাইকে। তো আমাদের বাংলাদেশে আগামী দিন ঈদ। তো আমি এখানে কিছু ঈদের সালামি নিলাম, আর এই সালামিগুলো আমি নিয়েছি আমার খালার জন্য, আমাদের দারোয়ান চাচাদের জন্য। আমি দুইজন খালা, দুইজন দারোয়ান চাচা আমার, তাদেরকে আমি ঈদ সালামি দিব। তো খালা এখনও কাজ করতেছে, যেহেতু আমাদের আগামী দিন ঈদ, আজকে কিন্তু টুকিটাকি কাজগুলো একটু করিয়ে নিয়েছি। আর এখানে শোকেস, ফ্রিজ, তার মধ্যে ফার্নিচারগুলো আমি নিজ হাতে ক্লিন করেছি, কারণ আমি কোনো খালাকে দিয়ে আমার শোকেসগুলো ক্লিন করাই না। আর এই শোকেসগুলোর মধ্যে অনেক বালি ছিল, এখন কিন্তু একদমই বালি নেই। প্রতিদিন রাতে কিন্তু ইফতার খাওয়ার পর আমি একটি করে শোকেস মুছে নিয়েছি, যেমন লিভিং রুম, ডাইনিং রুম সব কিছুই কিন্তু ক্লিন করা আমার হয়ে গিয়েছে। আমি নিজ থেকে এগুলো করার চেষ্টা করি সব সময়, কারণ আমার শখের জিনিসগুলো আমি যেভাবে যত্ন সহকারে কাজ করব ওইভাবে কিন্তু অন্য কেউ করবে না। সেজন্য সবসময় আমি চেষ্টা করি আমার শোকেসটা ক্লিন করার জন্য। আমার নিজ হাতে কিন্তু আমি করেছি। আর আপনাদের ভাইয়া বাচ্চারা বলতেছে খালাকে দিয়ে করিয়ে নাও, তো আমি বলতেছি না, খালা তো এগুলো নষ্ট করে ফেলবে, হয়তো হাত থেকে ভেঙেও যেতে পারে, এক পিস ভেঙে গেলে তো আমি আর এটা আর কিনতে পাবো না। তো সেজন্য আমি নিজ হাতে একটু কষ্ট হলেও কিন্তু নিজের মন মতো ঘরটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আর সেদিন আমার খালা বলতেছে যে গরুর মাংসের যে দাম বেড়ে গিয়েছে, আমরা কিভাবে গরুর মাংস কিনবো। পরে আমি খালাকে বলেছিলাম যে খালা তোমার গরুর মাংস কিনতে হবে না, আমি তোমাকে গরুর মাংস দিব। তো এখানে দুই কেজির মতো গরুর মাংস আছে, আমি খালার জন্য প্যাকেট করে সুন্দরভাবে রেখে দিয়েছি। তো খালা এখন চলে যাবে, তার কাজ শেষ হয়ে গিয়েছে, তাকে আমি মাংস বোনাস সব কিছু বুঝিয়ে দিচ্ছি। তো দুই দিন তাকে ছুটি দেওয়া হয়েছে, ঈদের দিন, ঈদের পরের দিন, তারপরের দিন থেকে সে আবার কাজে চলে আসবে। তো আমাদের দারোয়ান চাচাদের জন্য কিন্তু ঈদ সালামি আমি রেডি করে নিয়েছি। আর এখানে কিছু ইফতার আইটেম রেডি করে নিয়েছি, ওদের জন্য এখন খাবার পাঠাবো। তো আমি এখানে একটা বুলের মধ্যে সব ধরনের ইফতারটা রেডি করে নিলাম, একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তার সাথে আমি এখানে নিয়েছি ট্যাং শরবত তৈরি করে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে, আর মুড়ি নিয়ে নিচ্ছি। আর এখানে আমি তরমুজ কেটে নিব এখন সবাইকে দেওয়ার জন্য। আর প্রতিদিনই তো আমরা ইফতারিতে তরমুজ রাখার চেষ্টা করি, তো তরমুজটা কেটে নিচ্ছি, দারোয়ান চাচাদের কিছুটা দিব, আমরাও আমাদের জন্য কেটে রেখে দিব ফ্রিজে। তো অনলাইন থেকে আমি যতগুলো তরমুজ নিয়েছি একদমই ভালো পড়েনি। তো আজকে তরমুজটা কেমন হবে জানি না, খাবার পর বুঝতে পারবো মিষ্টি হয়েছে কিনা। তরমুজ কিন্তু এমনিতেই ভালো পড়ে না, আপনাদের ভাইয়া যখন বাইরে থেকে কিনে নিয়ে আসে ওই তরমুজগুলো কিন্তু অনেক ভালো পড়ে, মিষ্টি হয় খেতে। আর অনলাইন থেকে আমি তিনটার মতো তরমুজ নিয়েছি আজকেরটা সহ, তো সেগুলো কিন্তু মিষ্টি হয়নি। তো যাই হোক, এই যে তরমুজগুলো আমি কেটে নিলাম, আর এখন এই যে বুলের মধ্যে এক পাশে দিয়ে দিচ্ছি।
তো বাচ্চাদের বললাম দারোয়ান চাচাকে ফোন করি, সে এসে ইফতারগুলো নিয়ে যাবে। আর আমার বাচ্চারা বলতেছে যে না, আমরা যেয়ে দিয়ে আসবো। আমার বাচ্চারা অনেক আনন্দ সহকারে কাউকে কিছু দিতে পারলে অনেক আনন্দ পায়। তো এই যে সালমান শালিন ওরা নিচে যাচ্ছে দারোয়ান চাচাকে ইফতার দিয়ে আসার জন্য। তা আমি যেহেতু সুকেসটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর আমাদের এক সময় সুকেসটা লাইটিং ছিল, আমাদের প্রত্যেকটা সুকেসের মধ্যেই কিন্তু লাইট আছে দুইটা তিনটা করে। তো সালমানকে বললাম আজকের এই সুকেসটা একটু লাইটিং করো, আমি একটু ভিডিও করব, সবার সাথে শেয়ার করি। আর যেহেতু ঈদ, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তো ঈদের সময়টাতে যদি একটু ঘর বাড়ি সুন্দরভাবে গোছানো না হয় তাহলে তো আমরা আনন্দই করতে পারবো না। তো সেজন্য বাচ্চাদের বললাম সব লাইট অফ করে দিয়ে তারপর সুকেসের লাইটগুলো অন করে দাও। আর এই যে বাচ্চারা কিন্তু সেটিং দিয়েছে এখন, লাইটগুলো খুবই সুন্দর লাগছে, তাই না? তো লিভিং রুমে এখনও করা হয়নি, সেখানে আমি লাইটিং করার পর তারপর আপনাদের সাথে চেষ্টা করব শেয়ার করার জন্য। আসলে এই বছর প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি নিজ হাতে করার চেষ্টা করেছি। রান্নাঘরটাও খুব সুন্দরভাবে গোছানো হয়েছে, ডিটেলসে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ যখন আমি ডিটেলসে সব কিছু দেখাতে যাব অনেকটাই কষ্ট হয়ে যাবে, আর ভিডিওটা করতেও কিন্তু অনেক সময়ের ব্যাপার। তো সব কিছু মিলে যেহেতু রোজা রেখে কাজকর্ম গোছানো হয়েছে, আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো এই যে এখানে আমি কিছু গরু মাংস নিয়ে নিলাম, আর এগুলো আমি সবসময় যে চাচা থেকে গরু মাংস নিয়ে থাকি সেখানে আপনাদের ভাইয়া কল করেই কিন্তু আমাদের মাংস আনা হয়। তো ওনাকে ফোন করে বলে দিয়েছিল আমাদের গরু মাংস লাগবে, তো উনি এখানে গরু মাংস পাঠিয়ে দিয়েছে। তো মাংসগুলো আমি একটু চেক করে নিচ্ছিলাম যে হাড় তেলের পরিমাণ কেমন দিয়েছে। তো আমি একটু বেছে বেছে আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি যে দেখবো যে হাড় তেলের মাংস কেমন দিয়েছে। তা আমার কাছে মনে হয় প্রায় দুই কেজির মতো হাড় তেল সব কিছু মিলিয়ে দিয়েছে। তো এখানে গরুর মাংস ছিল আট কেজির মতো। তো মাংসগুলো প্যাকেটিং করে রেখে দেবো, ওগুলো ঈদের জন্য নিয়েছি। তো প্রতিদিন যেহেতু আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করি, আর এটা ছিল রমজান মাসের শেষ ব্লগ, আজকের ব্লগটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে গরু মাংসগুলো আমার প্যাকেট করা হয়ে গিয়েছে, গরু মাংসগুলো মোটামুটি ভালো ছিল, একদম ফ্রেশ। সেদিন আমি অনলাইন থেকে গরু মাংস নিয়েছিলাম, একদমই ভালো পড়েনি। আর এখন থেকে অনলাইনে অনেক চিটার বাটপা নেমে গিয়েছে, তারা কিন্তু ভালো খাবার একদমই দেয় না। তো ভালো পেজ দেখে অবশ্যই অর্ডার করবেন। আমি সেদিন ইলিশ মাছও অর্ডার করেছিলাম, সেই ইলিশ মাছ তো আসেনি, অগ্রিম যে টাকাটা দিয়েছি সে টাকাটাও আমাকে দেয়নি। তো এরকম কিন্তু অনেক ফেক আইডি আছে, তারা কিন্তু টাকা চাবে, বিকাশ চাবে, যে বিকাশে আগে টাকা দেন, কখনোই কিন্তু সে কাজটা করতে যাবেন না, তাহলে আমার মতো ধরা খেয়ে যাবেন। তো যাই হোক, আজকে স্পেশাল একটা পেঁয়াজু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মসুর ডাল ব্লেন্ড করে নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়ার পাউডার, তার সাথে আটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে নিয়ে নিলাম আমি পাঁচ ছয়টার মতো আলু ছোট সাইজের। তো আলুগুলো একটু পরিষ্কার করে নেব, ওগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর আমি ছোটো করে চিকন করে কেটে নিব আর কি। আর এই আলুটা দেওয়ার কারণে কিন্তু স্পেশাল পেঁয়াজু হয়ে যাবে, এটা খেতে এত বেশি মজা হয়, আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। তবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে।
যেহেতু আমরা প্রায় সময় এটা বাসায় তৈরি করি আর আমার বাচ্চারা সবসময় আমার হাতে পেঁয়াজুটা খেতে পছন্দ করে। বাহির থেকে যখন ভাজা পোড়া কিনে নিয়ে আসি বলে বাসার পেঁয়াজুটা খেতে সবচেয়ে বেশি মজা হয়, একদম মুচমুচে হয় কিন্তু এটা খেতে। তো পেঁয়াজুটার মধ্যে অবশ্যই আমি আদা বাটা, রসুন বাটাও অ্যাড করেছিলাম। সব কিছু কিন্তু অল্প অল্প করে মশলাটা দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে আলুটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট করে কেটে নেব, মানে চিকন করে কেটে নিচ্ছি। এই চিকন করে কাটার পরও কিন্তু আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর আলু কাটতে কিন্তু অনেকটাই সময় লাগছিল, যেহেতু আলুগুলো অনেক ছোট ছিল আর বড় সাইজের অনেক আলু ছিল, সেগুলো দিয়ে আমি বাচ্চাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে খাইয়ে ফেলেছি। যেহেতু এখানে অনেকগুলো আলু আপনাদের ভাইয়া গ্রাম থেকে নিয়ে এসেছিল, এগুলো তা না হলে নষ্ট হয়ে যাবে, সেজন্য প্রতিনিয়ত কিন্তু যে কোনো রেসিপি করার চেষ্টা করি যাতে আলুগুলো নষ্ট না হয়ে যায়। তো যাই হোক, আলুগুলো ভালোভাবে কাটার পর আমি বেসিনে আরও দুই তিনবার ধুয়ে নিয়েছি। এখন আমি যে ডালের মধ্যে দিয়ে দিলাম চিকন করে কাটা আলুটা, এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই আলুটা দেওয়ার কারণে পেঁয়াজুটার মধ্যে আমার কাছে মনে হয় চিকেন নাগেটস খেতে যেরকম মনে হয় টেস্ট, ঠিক ওরকমই কিন্তু টেস্টটা আসে, খেতে খুবই ভালো লাগে। আমি পেঁয়াজুটা যখনই তৈরি করি তখন আমার বাচ্চারা বলবে মনে হচ্ছে চিকেন খাচ্ছি, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে। সাধারণত আমরা যেভাবে পেঁয়াজু তৈরি করি ওইভাবেই কিন্তু আমি এখন এই পেঁয়াজুগুলো সেঁকে নেব। আর এই ডালটা কিন্তু আমি বেশি বাটিনি, হালকা একটু বেটে নিয়েছি। আপনারা হয়তো লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি যখন ব্লেন্ড করেছিলাম তখন মেশিনটা কিন্তু ঘুরে নিয়ে অল্প অল্প করে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। বেশি পানি দিতে গেলে হবে কি পেঁয়াজুটা স্বাদ নষ্ট হয়ে যাবে, মানে একদম পানসে পানসে হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। সেজন্য ব্লেন্ডারটা একবার স্টপ করেছি, আবার চালিয়েছি, ওইভাবেই কিন্তু আমি ডালটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব। গতকালকে মীরা বলতেছে যে চিকেন বিরিয়ানি রান্না করো, তো ভাবলাম যে আজকে ওদের জন্য চিকেন বিরিয়ানিটা বসিয়ে দিই। আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ ব্রাউন করে ভাজার পর স্বাদ মতো মশলাগুলো দিয়ে দিয়েছি। তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, এখন দিয়ে দিলাম একটু টমেটো সস। সম্পূর্ণ মশলাটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি চিনি, গুঁড়া দুধ, মানে যত গুড় তত মিঠা, সব ধরনের মশলাটা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অল্প অল্প করে সব ধরনের মশলা দেওয়ার চেষ্টা করবেন, বিরিয়ানির মশলা হতে সব কিছু। এখন দিয়ে দিচ্ছি হাতে ভাজা জিরার পাউডার। এখানে আমি বিরিয়ানির মশলা ইউজ করেছি টু টেবিল স্পুন পরিমাণ। গরম মশলা দিয়েছি। সব কিছু মিলিয়ে কিন্তু মশলাটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করেছি। আর এখন আমি একটু গরম পানি করে নিচ্ছি, বিরিয়ানিটার মধ্যে যেহেতু গরম পানি ইউজ করতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আগে থেকেই আমার বাদামটা বাটা ছিল ফ্রিজে একটা বোলের মধ্যে, সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। আর মশলাটাকে খুবই ভালোভাবে কষিয়ে নিব। আর মশলাটার মধ্যে অবশ্য আমি ঘি ইউজ করেছি টু টেবিল স্পুন পরিমাণ, স্কিপ হয়ে গিয়েছে। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি। আর চিকেনটা একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব। আর এই চিকেন বিরিয়ানিটা খেতে আমার বাচ্চারা খুবই পছন্দ করে, মানে বিরিয়ানি আইটেমগুলো খেতে খুবই ভালো লাগে।
আর বাচ্চাদের রুমে এসে দেখি ওরা কি কাজ করতেছে, সবাই হেয়ার কালার নিয়ে অনেক ব্যস্ত, হাতে মেহেদি দিবে, হেয়ার কালার করতেছে, মানে আগামী দিন ঈদ, তারা কিন্তু আজকেই প্রস্তুতি নিচ্ছে সবাই মিলে। তো যাই হোক, বাচ্চাদের আনন্দ দেখে আমি আনন্দ পাচ্ছি। আর ওরা বলছিল যে আমাকেও নাকি মাথায় মেহেদি দিয়ে দিবে, মানে সরি মেহেদি না, মানে চুলের কালারটা দিয়ে দিবে আর হাতে মেহেদি দিয়ে দিবে। তখন আমি বলতেছি না, তোমরা আগে দিয়ে শেষ করো, আমার হাতে অনেক কাজ, এখন যদি আমি হেয়ার কালার করি তাহলে আমি গোসল করব কখন? তো ওরা বলতেছে রাতে গোসল করবে কি হবে। তো পরে আমাকেও দিয়ে দিয়েছে। চুলের মধ্যে সালমান বসে অনেকগুলো কিন্তু কালার দেওয়া হয়েছে আমার চুলের মধ্যে। পরে আমি যে শাওয়ার করে এসেছি রাত দশটার দিকে, মানে ইফতার করার পরে আমি শাওয়ার করে এসেছি, কিছু করার নেই, যেহেতু বাচ্চারা দিয়ে দিয়েছে কি করব। তো এখানে চিকেনটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন আমি পোলাওর চালগুলা দিয়ে আর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। সাথে আমি কারি পাতা অ্যাড করেছি কয়েকটা, আর কারি পাতাগুলো তো আমাদের গাছেরই ছিল বেলকনিতে। আর এখন আমি একটু পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি মশলার মধ্যে টু টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি, আর এখন এক চামচের চেয়ে একটু কম দিয়ে দিয়েছি, জাস্ট একটু ফ্লেভারের জন্য। সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে পানি দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এই যে এখন আমার চিকেন বিরিয়ানিটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। চলুন এখন আমরা আমাদের পেঁয়াজুটা ভেজে ফেলি। স্পেশাল পেঁয়াজু, এটা খেতে এত বেশি মজা হয়, আমার কাছে খুবই ভালো লাগে, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করেছি। আর এই যে এখন আমি পেঁয়াজুটা এক এক করে তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা কিন্তু ফুল গরম করে নিয়েছি, তারপর চুলার আঁচটা মিডিয়াম করে রেখে একদম মুচমুচে করে পেঁয়াজুগুলো ভেজে নিব। তো অলরেডি পেঁয়াজুটা এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন আরেক পিঠ উল্টে দিচ্ছি। আর আজকে আমাদের সবার টাকা দেওয়া হয়ে গিয়েছে, মানে বাসার খালা, দারোয়ান চাচা যারা যারা ছিল তাদেরকে ঈদের সালামি দেওয়া হয়েছে, আমাদের সিঁড়ি মশার খালাকেও দেওয়া হয়েছে, সবাইকে দিয়েছি। আসলে কাউকে কিছু দিতে পারলে এত বেশি আনন্দ লাগে। আরও কিছু গিফট আইটেম আসছে, সেগুলো কিন্তু আমার দেওয়া হয়নি, এখনও আজকেই দিয়ে দিব। আর এই যে এখানে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি প্লেটে একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, সেটার উপরে এখন পেঁয়াজগুলো নিয়ে নিলাম। আর এই পেঁয়াজুটা গরম গরম খেতে এত বেশি ভালো লাগে, এমনিতেও এটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপরও মুচমুচে থাকে অনেক সময় ধরেই। আর আমাদের এখন ইফতার টাইম হয়ে গিয়েছে, আমরা সবাই মিলে এখন ইফতারটা করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়ার জন্য আলাদাভাবে আমি তেল ছাড়া পেঁয়াজও ভেজেছিলাম, তেল ছাড়া মাছ ভেজেছিলাম, ভাত তার জন্য সালাদ করেছি তেল ছাড়া, সব খাবারই কিন্তু তার আলাদা করে রাখা হয়েছে, সেটা কিন্তু আমি আর ভিডিও করিনি। সে কিন্তু পাশে বসেই এখন খেয়ে নেবে। আর আমাদের খাবারটা যেহেতু একটু তেল ছিল সেজন্য আমি সেটাই ভিডিও করছি। তো আপনাদের ভাইয়ার খাবারটা আমার রেডি করতে অনেক সময় লেগে গিয়েছিল, আর তার জন্য ভাত রান্না করেছিলাম আজকের ইফতারিতে। তো সব কিছু মিলিয়ে এই ছিল আমাদের আজকের ইফতার ব্লগ। আশা করছি ব্লগটি সবার ভালো লেগেছে। আর সবাই তো আমার পাশে সব সময় আছেন। এটা ছিল আপনাদের ভাইয়ার শরবত, চিয়া সিড দিয়ে গুড় আর লেবু দিয়ে শরবতটা তৈরি করেছিলাম। তো সালমান আজকে যমুনায় গিয়েছিল, তো ওদের বাসায় পরার জন্য স্লিপার ছিল না, সেগুলো নিয়ে এসেছে। আর এগুলো ছিল শালিনের, আর সালমানেরটা সালমান পা দিয়ে বসে আছে। আমি বললাম তোমারটা একটু দেখাও, সে বলতেছে না দেখাতে হবে না, শালিনেরটা দেখাও। তো এগুলো মিনিগুড থেকে নিয়ে এসেছে। তো মিনিসো মিনিগুডে কিন্তু ভালো প্রোডাক্ট পাওয়া যায়, এগুলো যমুনা থেকে নিয়ে এসেছে। আর গুলশানেও কিন্তু একটা ব্রাঞ্চ আছে ওদের, সেখানেও কিন্তু অনেক ধরনের জিনিসপত্র কিনতে পাওয়া যায়। তো আমাদের এখান থেকে যেহেতু যেতে একটু দূর, সেজন্য আমরা যমুনাতেই সুবিধার জন্য যেয়ে থাকি। এই যে শালীন জুতাগুলো পরে নিচ্ছে, অনেক সফট ছিল জুতাগুলো, আসলে অনেক ভালো লাগছিল। তো বাচ্চারা যখন হেয়ার কালার করছিল বসে, সবার মাথায় কিন্তু হেয়ার কালারে হচ্ছিল না, সেজন্য তারা এই যে আবারও কিন্তু হেয়ার কালার নিয়ে এসেছে মাথায় দেওয়ার জন্য। তো আজকে সারা রাত শুধু এই কাজই করবে। এখনই তো রাত বারোটা একটা বেজে গিয়েছে, ওরা কখন যে গোসল করবে আমি এখনও বুঝতেছি না। তো যাই হোক, এগুলো এখন ওরা একটু গুলিয়ে তারপর মাথায় দিয়ে দিবে। আর আমি তো টেনশন করতেছি আমার চাদরটা নষ্ট হয়ে যায় কিনা। আজকের ব্লগটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।